আজকে এই ছোট্ট জিনিসটি এদের হাতে উঠিয়ে দিয়ে গেলাম। আশা করি এখন থেকে তার আর এই সমস্যাটা থাকবে না, যেহেতু দীর্ঘদিন শক্ত মেঝেতে ছিল, আজকে থেকে একটু হয়তো আরামে ঘুমাতে পারবে। তো আসলে এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের শান্তি।
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ যেন তোমাকে বাল বাচ্চা ভালো রাখে, ভালো করে।
আচ্ছা,
আল্লাহ যেন দান খয়রাত করার তৌফিক দান করে।
মুরগি আছে
কেনা লাগবে?
কিনা লাগবে?
বোন কিনবে।
কে কিনবে?
বোন
কো তোমার বোন? এটা তো বোন, এটা তোমার বোন।
হয়।
আচ্ছা, ইনি কিন্তু ওনার সতীন হয় আর কি। তো এরকম মানুষ আসলে আমাদের সমাজে কিন্তু খুব একটা নাই। আপনারা এই মানুষটার জন্য একটু দোয়া করবেন যে এই একটা সতীন হয়ে যে একটা মানে সতীনকে দেখে, এটা কিন্তু বিরল একটা ঘটনা, যেটা সচরাচর এই সমাজে দেখা যায় না, যার সবকিছু দেখাশোনা ইনি করে। তো আল্লাহ তার মঙ্গল করুক। এই বয়স্ক মানুষটার শেষ ভরসা হলো এখন এনার এই সতীন। ইনি যদি না থাকতো তাহলে কি হতো? এই লোকটা যদি না থাকতো অবস্থা খারাপ হতো না, মানে দেখার কেউ ছিল না। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।